হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের শ্রীচরণে দণ্ডবত প্রণাম। আপনাকে স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা জানব চাতুর্মাস্য ব্রত দুই হাজার পঁচিশ সম্পর্কে, যা একজন বৈষ্ণব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়কাল। এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি জানতে পারবেন চাতুর্মাস্য কী, কখন শুরু ও শেষ হয় এবং দ্বিতীয় মাসে আমাদের কী কী নিয়ম মেনে চলা উচিত, সব কিছু ISKCON-এর বৈষ্ণব ক্যালেন্ডার অনুযায়ী। চাতুর্মাস্য শব্দের অর্থ চার মাস। এই চার মাস হল ভগবান শ্রীহরির যোগনিদ্রার সময়। এই সময় বৈষ্ণবগণ তাদের আধ্যাত্মিক জীবনকে আরও গভীরভাবে চর্চা করেন। শ্রীল প্রভুপাদ বলেছেন, এই চার মাস সংযম পালন করলে এবং নাম জপ, কীর্তন, আরতি, শাস্ত্রপাঠের মাধ্যমে জীবনকে শুদ্ধ করলে ভগবানের অশেষ কৃপা লাভ করা যায়। ISKCON Vaishnava Calendar অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের চাতুর্মাস্য শুরু হবে দশই জুলাই দুই হাজার পঁচিশ পূর্ণিমার পরদিন থেকে এবং শেষ হবে চার নভেম্বর দুই হাজার পঁচিশ কার্তিকী পূর্ণিমা পর্যন্ত। এই চার মাসকে চারটি ভাগে ভাগ করা হয় এবং প্রতিটি মাসে নির্দিষ্ট একটি খাদ্য বর্জন করার ব্রত রাখা হয়। প্রথম মাস দশই জুলাই থেকে আটই আগস্ট, এই সময় সবুজ শাক বর্জন করতে হয়। দ্বিতীয় মাস নয়ই আগস্ট থেকে ছয়ই সেপ্টেম্বর, এই সময়কালে দই বর্জন করতে হয়। তৃতীয় মাস সাতই সেপ্টেম্বর থেকে ছয়ই অক্টোবর, এই সময়কালে দুধ বর্জন করতে হয়। চতুর্থ মাস সাতই অক্টোবর থেকে চারই নভেম্বর, এই সময়কালে মুসুর ডাল ও মাসকলাই ডাল বর্জন করা হয়। এখন আমরা বিস্তারিত জানব চতুর্থ মাসের দ্বিতীয় মাস নিয়ে, যা শুরু হবে আগামী নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ এবং চলবে ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই মাসে বৈষ্ণবদের জন্য প্রধান ব্রত হল দই এবং দই জাতীয় খাবার ত্যাগ করা। দই হজমে ঠান্ডা প্রকৃতির এবং বর্ষাকালে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, তাই আধ্যাত্মিক সংযমের অংশ হিসেবে এই মাসে দই খাওয়া বন্ধ রাখা হয়। দ্বিতীয় মাসে কি করবেন ও কি এড়িয়ে চলবেন? দিনে কমপক্ষে ষোলো মালা হরিনাম জপ করুন। প্রতিদিন মঙ্গল আরতি, শ্রীমদ্ ভগবত পাঠ ও কীর্তনে অংশগ্রহণ করুন। গুরু এবং বৈষ্ণবদের সেবা করুন। নিরামিষ ও প্রসাদময় আহার করুন। দই বা দই জাতীয় তৈরি খাবার যেমন দই বড়া, ঘোল, মিষ্টি দই ইত্যাদি খাবেন না। অলসতা, গসিপ, মোবাইলে অতিরিক্ত সময় অপচয় এড়িয়ে চলুন। মনোযোগ হারাবেন না। এই সময়টা আপনার আধ্যাত্মিক উন্নয়নের সময়। চাতুর্মাস্য পালন করলে কি লাভ হয়? ভক্তগণ এই ব্রত সঠিকভাবে পালন করলে আমাদের জীবনে আসে শুদ্ধতা, সংযম ও শ্রীহরির কৃপা। আমরা অল্প সময়ের জন্য কিছু খাওয়া বা অভ্যাস ত্যাগ করে অনন্তকালের জন্য ভগবানের সঙ্গে সম্পর্ক গড়ে তুলি। নিচের মন্তব্যে লিখে যান আপনার চাতুর্মাস্য ব্রত পালন করছেন কিনা। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ও আপনার পরিবারকে চিরকাল আশীর্বাদ করুন। হরে কৃষ্ণ।